চামেলা বাজার রাধাকৃষ্ণ মন্দিরে এক সপ্তাহ ব্যাপী ভগবত জ্ঞানযজ্ঞের সমাপ্তি। প্রতি বছরের ন্যায় এবারও রামকৃষ্ণনগর সার্কেলের অন্তর্গত চামেলা বাজার সংলগ্ন শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে সপ্তাহব্যাপী ভগবত জ্ঞানযজ্ঞ অনুষ্ঠিত হল। ছাব্বিশে জুলাই শুভ অধিবাসের মাধ্যমে এই সপ্তাহব্যাপী ভগবত জ্ঞানযজ্ঞের শুভারম্ভ হয়। এর সমাপ্তি হয় বহু উৎসবের মধ্যে দিয়ে। বৃহস্পতিবার আমাদের সাংবাদিকের সম্মুখে এই সপ্তাহব্যাপী ভগবত জ্ঞানযজ্ঞের পুরো বিষয়বস্তু তুলে ধরেন একশো আট শ্রীমৎ বৃন্দাবন দাস বাবাজি মহারাজ। ওনার সঙ্গে ছিলেন এই রাধাকৃষ্ণ মন্দিরের পূজারী রামানন্দ বাবাজি মহারাজ, বৃন্দাবন থেকে আগত উদ্ভব দাস বাবাজি, রাধাকৃষ্ণ মন্দিরের সভাপতি ভানু পাল, সম্পাদক রসরাজ দেব, সদস্য প্রদ্যুৎ নাথ, রাহুল দেব ও বিভিন্ন এলাকা থেকে আগত বাবাজি ও মাইজিরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্য রিপোর্ট, ANN twenty four.
জয় নিতাই, জয় গৌর হরিবল। এই চামেলা বাজার শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে প্রতি বৎসরেই শ্রী শ্রী রাধাকৃষ্ণের কৃপায় সপ্তাহব্যাপী ভাগবত সপ্তাহ অনুষ্ঠিত হয়। তো প্রতি বৎসরের মতো এবারও বিগত নয় শ্রাবণ অধিবাস দশ শ্রাবণ থেকে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ প্রারম্ভ হয়েছিল। আগামীকাল অর্থাৎ ষোলোই শ্রাবণ পর্যন্ত এই ভাগবত সপ্তাহ অনুষ্ঠিত হবে। এখানে প্রতিদিন অনেক ভক্ত আসেন, ভাগবত কথা শ্রবণ করেন এবং প্রসাদ পান প্রতিদিনই। আগামীকাল এখানে মধ্যাহ্নে মহাপ্রসাদ বিতরণ হবে। এই ভাগবত সপ্তাহের মাধ্যমে মানুষ অনেক অজানা জানতে পারে, তাদের সাংসারিক এবং আধ্যাত্মিক জীবনের অনেক কিছু জেনে নিজেকে কৃতা কৃতকৃতার্থ করতে পারেন। এই ভাগবত সপ্তাহ কলির জীবের জন্য এক বিশেষ উপায়, মানুষের মন চিত্ত পরিবর্তন করা, আধ্যাত্মিক জগতে প্রবেশ করার এক বিশেষ উপায় ভাগবত কথা শ্রবণ। এই বিশেষ করে কলিযুগে যারা ভাগবত কথা শ্রবণ না করে তারা জীবনের সঠিক নির্দেশ খুঁজে পায় না। তাই প্রত্যেকটি মানুষের এই ভাগবত কথা শোনা একান্ত কর্তব্য। কেননা এই কলি কলিকালরূপী ঘোর অন্ধকারে মানুষ কোন পথে, ধর্মীয় পথ কোনটা বেছে নেবে মানুষ খুঁজে পাচ্ছে না। সঠিক ধর্ম যে কোনটা, সনাতন ধর্ম যে সঠিক ধর্ম কোনটা মানুষ খুঁজে পাচ্ছে না। বর্তমানে অনেক আধুনিক আধুনিক ধর্ম প্রচার হচ্ছে, কিন্তু ভাগবত আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে মূল সনাতন ধর্মটা কি। তাই এই ভাগবতের মাধ্যমে মূল সনাতন ধর্ম মানুষ খুঁজে পাচ্ছে। আর এই ভাগবত সপ্তাহের মাধ্যমে আপামর জনসাধারণ এমনকি বিশ্বের মঙ্গল কামনা হচ্ছে। আর এই ভাগবত সপ্তাহের মূল উদ্যোক্তা এই আশ্রমের যে সেবায়িত শ্রীমান রামানন্দ দাস বাবাজি মহারাজ, উনি বিশেষ করে এই ভাগবত সপ্তাহের উদ্যোক্তা এবং এই এলাকার কয়েকজন, বিশেষ করে আমার এই প্রদ্যুৎ, রস মাস্টারবাবু, রমাকান্ত পাল, ওনারা বিশেষ করে এই সপ্তাহের মধ্যে এই অনুষ্ঠানে বিশেষ সহযোগিতা করছেন। এলাকার সহযোগিতায় বা এই বাবাজির উদ্যোগে এই ভাগবত সপ্তাহ আগামীকাল সম্পূর্ণ হতে চলেছে। জয় নিতাই, জয় গৌর হরি।